আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও আমি সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে অনেক সকাল সকাল উঠেছি, অনেক সকাল সকাল উঠে সমস্ত কাজও কমপ্লিট করে নিয়েছি। এত সকাল সকাল উঠেছি কারণ আজকে বাবুর স্কুল খুলেছে। আসলে গরমের ছুটি এক মাস পেয়েছিল বাবু, তো আজকের থেকে বাবুর স্কুল শুরু হলো আবার। তো যেহেতু বাবুকে নিয়ে স্কুলে যেতে হবে, তাই অনেক সকালে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু আর কোনো কাজ নেই, এখন স্কুলের জন্য রেডি হয়ে যাব। তো এদিকে আমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, বাবুর বই, টিফিন সব কিছুই আগে গুছিয়ে নেব, তারপর স্কুলের জন্য রেডি হব। আসলে আমি এমনটাই করি, বইপত্র সমস্ত আগেই রেডি করে রাখি যাতে স্কুল যাওয়ার সময় আর তাড়াহুড়ো না হয়। তো বন্ধুরা দেখো, এখন আমরা রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন আমরা বেরিয়ে পড়ব। তো আমার বাবুকে দেখো কতটা খুশি। আসলে এক মাস পরে স্কুল খুলেছে, ও স্কুলে যাওয়ার জন্য এতটা উতলা হয়ে পড়েছে কি বলবো, অনেক খুশি। বলছে কখন স্কুল যাব, আসলে অনেক দিন পর বন্ধুদের সঙ্গে দেখা হবে তো। এখন আমরা বেরিয়ে পড়লাম, আর এখন হেঁটে হেঁটে যেতে হবে সেই রাস্তার মোড়ে, কারণ টোটো নেই। আসলে যে টোটোয় আমরা যাওয়া আসা করি ওই টোটোটাকে না ফোন করা হয়নি, যেহেতু এক মাস থেকে স্কুল বন্ধ, এবার ফোন তো করা হয়নি, তাহলে কোন ভরসায় আমরা বাড়িতে অপেক্ষা করব যে ওই টোটো আসবে তারপর যাব। তাই আর অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম। ভাবলাম সেই রাস্তার মোড়ে গিয়েই টোটোতে উঠবো। তাই মা ছেলে মিলে হাঁটা শুরু করে দিলাম, আর কি করা যাবে। তো চলো এবার স্কুলে যাওয়া যাক। সত্যি বলতে এক মাস পরে স্কুলে যাচ্ছি, শুধু বাবু যে খুশি তা না, সঙ্গে আমিও অনেকটা খুশি, কারণ অনেক দিন পর সবার সঙ্গে দেখা হবে, সেই হাসি ঠাট্টা আড্ডা সবটা হবে, এটা ভেবে অনেক খুশি লাগছে। তাই আমিও অনেক খুশি, আজকে এক মাস পরে স্কুল যাচ্ছি, অনেকটা খুশি, অনেকটা এক্সাইটেড সবার সঙ্গে দেখা করার জন্য।
তো চলো ফাইনালি কিন্তু আমরা স্কুলে পৌঁছে গেছি। বাবুকে ক্লাসে বসিয়ে দিয়ে সবাই একজোট হয়ে এবার বেরিয়ে পড়লাম একটু যে যার মতো দরকার সারবো। আর আমাদের কিন্তু একজনের দরকার থাকলে আমরা সবাই মিলে চলে আসি। আর যেহেতু অনেক দিন পর দেখা, সবাই তো একসঙ্গে হবই। তো অনেকটা বৃষ্টি এসে গেছে, তবুও বৃষ্টির মধ্যেই চললাম আমরা। আসলে একজনের ব্যাংকে দরকার আছে, তো সবাই মিলে যাচ্ছি সেখানে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু স্কিপ করে দেখো না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা ফুল দেখে দিও একটু, আর একদমই স্কিপ করো না। তো চলো আমরা ব্যাংকে চলে এসেছি। আর ব্যাংকের ভেতরে তো ভিডিও করাটা ঠিক না। তো ব্যাংকের কাজ মিটে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। অনেক দিন সবাই মিলে একসঙ্গে ফুচকা খাই না, তো ফুচকা না খেলে হয় বলো, তাই সবাই মিলে চলে এলাম ফুচকা খাবো বলে। তার আগে এখানে ফলের দোকানে চলে এলাম। এখান থেকে খেজুর নেবে একজন, তাই ফলের দোকানে এলাম। তো চলো এখান থেকে তারপর সোজা চলে যাব ফুচকা খেতে। তো চলে এলাম ফাইনালি ফুচকা খেতে। আর ফুচকাওয়ালাও আমাদের দেখে হাসছে, এক মাস পরে এসেছি তো তাই। আর আসলে এখানে অনেকটা হাসাহাসি হয়ে গেল ফুচকা খাওয়া নিয়ে। আসলে সবাই সবাইকে এতটা মিস করেছি এই এক মাসে যে আমাদের কথা শেষ হচ্ছিল না, আর হাসির তো কোনো শেষ নেই, কি বলবো তোমাদের। তো যাই হোক, ফুচকার বাটি নিয়ে এই তো দাঁড়িয়ে আছি, আর লোভ সামলাতে পারছি না কখন পেঁয়াজ মাখবে আর কখন ফুচকা দেবে। সবাই মিলে অনেক দিন পর এভাবে ফুচকা খেয়ে অনেক আনন্দ করলাম, অনেক হাসি ঠাট্টা হলো। তো ফুচকা খাওয়ার পরে সোজা চলে গেলাম মেলায়। আর এই মেলাটা কিন্তু অনেক দিন ধরে হচ্ছে, অনেক দিন বলতে প্রায় 1.5 মাস হয়ে যাবে, কারণ আমাদের স্কুল বন্ধ হয়েছে এক মাস, তার আগ থেকেই এই মেলাটা আছে। তো অনেক দিন হয়ে গেছে, আমরা ভেবেছি মেলাটা বোধহয় ভেঙে গেছে, তবুও এলাম। এসে দেখি না, মেলা এখনও আছে, তবে ভাঙাচোরা চলছে, আজকালকের মধ্যেই মেলা উঠে যাবে। তো চলো মেলা ঘোরা যাক।
এই মেলায় কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, মানে কসমেটিক থেকে শুরু করে স্টিলের জিনিসপত্র, তারপর মোবাইল কাভার, ঘড়ি, সমস্ত কিছু, এমনকি জামা কাপড়ও সব কিছুই পাওয়া যায়, জুতো সমস্ত কিছু পাওয়া যায়। তবে যেহেতু অনেক দিন হয়ে গেছে, অনেক দোকান উঠে গেছে, বেশি একটা দোকান নেই। এই দোকানগুলো কাল পরশুর মধ্যে সব চলে যাবে। আসলে মেলা থাকবে না, মেলা একদমই শেষের দিকে। তো আমরা কিন্তু কেউ কিছু মেলা থেকে সেরকম কিনিনি, আমরা জাস্ট এমনি দেখতে এসেছি। তো এসে আর কি ভিডিও করা শুরু করে দিয়েছি, আর কি করব বলো। আমরা সবাই ভেবেই এসেছিলাম যে কেউ মেলা থেকে কিছু কিনবো না, এমনি জাস্ট ঘোরার জন্য এসেছিলাম। কিন্তু এসে মেয়ে মানুষ তো আমরা, এসে কিছু নেব না এটা হতে পারে? সবাই কিছু না কিছু নিয়েছি, সে ছোট হোক বা বড় হোক, কিছু না কিছু একটু জিনিস নিয়েছি। কিন্তু আসলে মেয়েরা মেলায় আসবে আর কিছু কিনবে না, এটা তো হতেই পারে না। তো চলো, মেলা তো ঘোরা শেষ, এবারে ছেলের ছুটির টাইম হয়ে গেছে, তাই চলে এলাম তাড়াতাড়ি করে মেলা থেকে। আর তারপর এখানে এলাম দোকানে। আসলে বাবু ক্লাস থেকে বেরিয়েই দোকানের দিকে টানে কিছু কেনার জন্য। বাচ্চা তো, বাচ্চারা তো এরকমই হবে, শুধু বাবু তা না, সব বাচ্চাই এরকম, মানে স্কুল ছুটির পরে সেই দোকানের দিকে টানবে, কিছু তো কিনতেই হবে। তার জন্য আমি আগের থেকেই কিনে রাখি যাতে ওকে নিয়ে দোকানে না ঢুকতে হয়। আসলে বাচ্চাদের নিয়ে দোকানে ঢুকলে প্রচুর ঝামেলা করে, তাই আমি ওর ছুটির আগেই ওর জন্য কিছু কিনে নেই। তো বন্ধুরা চলো এবারে বাড়ি ফেরার পালা, যে যার মতো বাড়ি ফিরবো। আজকের দিনটা অসাধারণ কাটলো, কি বলবো তোমাদের, অনেক হাসি খুশি কাটলো আজকের দিনটা, সত্যি অনেক ভালো লাগলো। অনেকদিন পর একটা সুন্দর দিন কাটালাম। তো যাই হোক বন্ধুরা, এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখা হবে কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।